এখনই তো যাইতারি। ও আগে তো যাইতাম না, হে কত ঘুরে যাইতে হইতো। ভালোই হয়েছে, বইরা হালাইব, তাড়াতাড়ি যাইতারুম গা। কে রে তান তোরা কিন্তু ভিডিও করে হালাই। হারাদিন লাফালাফি করস, হারাদিন লাফালাফি করস, তোকে কি আর কোনো কাম নেই? এই যে রেদওয়ানে, রেদওয়ান। আমি আর কি আরু, আমি রোজা রেখে কেলাম তো বুঝছো, তোমাকে তো ওরকম লাফালাফি করি না। আমিও লাভ দেই, আমি লাভ দিমু, আমি লাভ দিমু, আমি পারি না। এই যে দেখ আমার এক জায়গায় আমি যাই গা, আমি এক জায়গা দিই মাঝে আমি গে বুঝছস, এক জায়গা দেই আর আয় পারি শেষ। বেদন বাগান আলো, যাবি বাগানে? এখন তোর বঠালে নিয়েছিলাম একদিন কো আছেও বঠালে আছে, দেখ না চক্ষু দিয়া
হ্যাঁ কই বাচ্চা আস্তে দিলে বাইরে ওই উসকে পানি উসকে পানি না তোরে ফিরান
সবাই তো কই জানি দেখ। এটা মেস্তরি গো আতুর বুঝছস,
বাপরে এ ওজন রে, ওজনের লাগে পানি।
হ্যাঁ কাম করতে সাহায্য করবি বুঝছস, তোকে কাম করাইব তো বেড়ে দিয়া বুঝছস।
এ রেদন নিয়েছো কি এটা আমার বখালে।
এটা কি আপু?
আল্লাহ রে, এটি ধরিস না, এটি ঔষধি গাছ। হ্যাঁ, এটি হবে ইয়া হইতো, এটি খাওয়ান যায় জানোস, এটি খাওয়ান যায়।
ভালো। দে। তোমার গাড়ি সব। আরে আমি দেখছি না।
ওরে দে, ওরে দে রেদওয়ান, তুই তো অনেক দুষ্টু, পচা পচা ছেলের কাজ করে। ওই রেদওয়ানি, রেদওয়ান তো পারে না, এলাকায় করতে চায় না।